নমস্কার, আমি সোনালি, আর আপনারা এখন দেখছেন green thumb চ্যানেল। আমি চলে এসেছি কলকাতা দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুরের কাছে, রাস মাঠের কাছে। এখানে রথ উপলক্ষে যে মেলা বসছে, গাছের মেলা, সেই গাছের মেলাতে এসেছি। আপনাদের দেখাবো যে এখানে কি কি ধরনের গাছ পাওয়া যায় এবং কত বড় মেলা, একটু দাম করে নেব। চলুন দেখতে থাকি। আমরা যারা গাছপ্রেমী তারা বিভিন্ন জায়গায় ছুটে বেড়াই নতুন কোনো গাছের সন্ধানে। সব ধরনের গাছ তো রাখবই, যদি অন্যের বাগান থেকে আলাদা কিছু বাগানে থাকে তার চেষ্টা অবশ্যই করি। আর গাছের মেলা হলে তো কথাই নেই, একটু বার্গেনিং করে নিতে পারলে বেশ অনেকগুলোই গাছ কেনা যায়। এই বর্ষায় তো গাছ লাগাবো, বর্ষায় গাছ লাগালে ওরাও পুষ্টি পায় আর আমাদেরও জল দিতে হয় না। জল যদি জীবন হয় তাহলে গাছ কিন্তু হৃদয়। হৃদয় দিয়ে গাছের অনুভূতিগুলো বুঝতে হবে, আর গাছও সৌন্দর্য দিয়ে আমাদের মানসিক তৃপ্ত করবে। তাই বন্ধুরা, যারা বাড়িতে, যার বাড়িতে যেমন জায়গা আছে দু চারটে করে অন্তত গাছ লাগান। আর এই মেলা চলবে রথের দিন থেকে এক মাস। তারপরেও কিছু দোকান থেকে যায়, এদের এখানে ফিক্সড দোকান কিছু আছে, সেখান থেকেও সংগ্রহ করতে পারেন। কিন্তু এই সময় এলে বিভিন্ন ধরনের গাছ পাবেন এবং গাছগুলো ভালো করে দেখে একটু দাম করেও নিতে পারবেন। তাহলে তাড়াতাড়ি চলে আসুন, যত দেরি করবেন ভালো গাছের সম্ভার কিন্তু শেষ হয়ে যাবে।
ফল সমেত অনেক দাম।
ও হচ্ছে গিয়ে এই পড়ে যায় একটা লেবু নিয়ে দেখাচ্ছে হেবি তো।
এখানে আছে চাইনিজ টগর, কালারিং টগর আছে, নীল টগর যেটা। এই এইটা অ্যালামন্ডা না? এই যে ক্রিম কালারে অ্যালামন্ডা, কি দাম আছে ওটা? অ্যালামন্ডাটা আশি। এখানে আছে মুসান্ডা, বেলি ফুলও আছে।
একটাই নেবো বাবা, দাঁড়ান আসছি তাহলে।
কত দেবেন কত? আর কি নেবেন বলুন?
পাতি লেবু নেওয়ার ইচ্ছা আছে।
পাতিলেবু দেবো একটা আছে।
এটা কি গাছ আছে?
ওটা কদবেল, থাই কদবেল,
থাই কদবেল। কি দাম আছে এটা? ফুল ফুল এসছে।
ওটার দাম আছে আপনার তিনশো টাকা।
কদবেলের এত দাম?
হুম, থাই কদবেল।
ও থাই বলে। আচ্ছা, এখানে আম গাছ আছে বেশ বড় সাইজের।
ওই আচ্ছা ওই মধ্যে দু তিন রকম কালার হয় না?
ঝুঁয়ে কালার হবে।
ওখানে আছে জাম গাছ, এখানে ফল গাছ মোটামুটি আম, কাঁঠাল, লেবু, জাম, নারকেল এসব আছে।
এই গাছটার কি দাম আছে?
আশি টাকা। ওটা বড় প্যাকেটে আছে, ছোট প্যাকেটে থাকলে চল্লিশ টাকায় আছে। এটা পুরানো গাছ বলে আশি টাকা। এক বছরের গাছ হলে ওটা চল্লিশ টাকায় হয়ে যাবে।
আচ্ছা, ওই যে ওর পাশে যে ইয়েটা আছে অ্যালামন্ডা, ওটা কি একই দাম?
না, ওটা একশো কুড়ি টাকা।
ওটা কি দাম? নতুন ভ্যারাইটি বললে?
হুম,
এটা এটা কি গাছ? এটা
ওটা ডবল, ওইটা হচ্ছে মধুমালতী, ওটা মাধবীলতা ডবল।
মধুমালতী ডুয়ার্স, ডুয়ার ভ্যারাইটি।
ডবল।
হ্যাঁ, ওটার দাম আছে তিনশো টাকা।
ওটা লতানো নয় তো,
আর অল্প লতালো,
মানে ওই তোমার স্ট্যান্ডিং।
ওটা ডবল বলে দাম বেশি। বলুন দাদা বলুন। কালো জাম, টাটার কালো জাম, লম্বা হয়, কালো জাম, কালো জাম, থাইল্যান্ডের কালো জাম।
কালো জাম দেড়শো।
কি নেবেন? কি ফল গাছ নেবেন?
এইগুলো দুরান্তা,
আচ্ছা, কি কালার?
এই না সরি দুরান্তা না, ওটাকে কি যেন নাম বলে, দত্তপ্রিয়া।
কালার আমার কাছে এইরকম সাদার ভিতর হলুদ হবে,
দত্তপ্রিয়ার ফুলটা খুব সুন্দর হয়। জাম গাছগুলো দেড়শো।
ছোটো গাছেই ফুল হয়ে ফুল এসে রেডি হয়ে আছে।
মধুমালতী, হ্যাঁ ডুয়ার্ফ ভ্যারাইটি তিনশো।
সব ছোটো গাছ, বিরাট বিরাট ওসব বেশি মাল না, তবে তুলতে বলে লেবু দেবো না গন্ধরাজ?
এখানে আছে মৌসুম্বি, এটা আছে খুব সুন্দর অর্নামেন্টাল,
আসবো তো বটেই, দেখে আসছি।
খুব সুন্দর একটা কালার দেখতে পেলাম জবা ফুলের, ভীষণ মিষ্টি কালার। মোটামুটি যা সব সব জায়গায় পাওয়া যায় এখানেও তাই আছে। আম গাছের ভ্যারাইটি আছে, প্রচুর আছে আম গাছ। সব জায়গায় দামই তো মোটামুটি এক একই রকম প্রায়, সেই জন্য আর দাম নিয়ে খুব একটা কথা বলছি না। এগুলো নারকেল। এই দোকানটা আছে ফলের দোকান, ফল গাছ, লিচু গাছ আছে। এখানে আছে কামরাঙা, এই যে কামরাঙা হয়ে আছে, মিষ্টি কামরাঙা। এখানে লেবু হয়ে আছে, খুব সুন্দর ফল গাছ। এটা হচ্ছে রেড থাই পেয়ারা, যেটা কুল গাছ। এই দোকানটায় সবকিছু গাছ আছে।
শুধু ফলেরই দোকান এটা, আম গাছ। এটা কি পাতি লেবু না অর্নামেন্টাল দাদা? এটা পাতি না অর্নামেন্টাল? পাতি লেবু। কি দাম আছে ওটা? ষাট, একশো ষাট। আচ্ছা,
হ্যাঁ, প্রচুর গাছ আছে, এই দিক দিয়ে আয়।
আমি এখন এসছি দুপুরবেলা, একটু পরে মেলার ভিড় উপচে পড়বে, তখন আর এখানে কথা বলা যাবে না। এখানে আছে এটা করমচা গাছ আছে, বেশ, হ্যাঁ বড় ফলের ক্যারেটে আছে। এখানে জামরুল গাছ, বেদানা গাছ, এখানে আমলকি গাছও পাওয়া যাবে। এখানে অনেক ধরনের ফুল গাছ আছে, ফুল ফল সবকিছুই আছে, রঙ্গন, ফুরুষ।
আমি আসি তাহলে পরে, তাহলে কটা গাছ অন্য গাছ নিয়ে যাবো, একটা একটা করে নিয়ে যাবো।
হ্যাঙ্গিংয়ে আছে, পাতাবাহার আছে হ্যাঙ্গিংয়ে। এখানে জবার অনেক কালার আছে, জবার সব কালারগুলো খুব সুন্দর।
আচ্ছা, জেড প্ল্যান্ট কত ধরেছো?
কত দাঁড়াও, দুটো একশো ষাট টাকা। হ্যাঁ, এই এই মানি প্লান্টটার দাম কিরকম?
তাহলে বন্ধুরা আজকের মতো এখানেই ভিডিও শেষ করছি। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন সবাই।